আমার ছোটোবেলা থেকেই খুব একটা বাজে অভ্যেস আছে জানেন। ঘুম থেকে আমি যখনই উঠি না কেন, সে রাতে ঘুম থেকে উঠে সকালে উঠি বা দুপুরে ঘুমিয়ে বিকালে উঠি, ঘুম থেকে উঠে আমি কিছুক্ষণ আগে চুপ করে থাকবো। অ্যাকচুয়ালি আমি ঠিক বুঝতে পারি না যে কী করবো, এখন কী করা উচিত। তো যার জন্য এক সময় খুব বকাও খেয়েছি এই জন্য। দুপুরবেলা এরকম ঘুমিয়ে পড়তাম আর বিকালবেলা ঘুম থেকে উঠে গালে হাত দিয়ে চুপ করে বসে থাকতাম, ওর জন্য অনেকেই বকতো। তো আজও আমার স্বভাবটা যায়নি অ্যাকচুয়ালি। তো দেখতে পাচ্ছেন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বসে গেলাম ওষুধ নিয়ে। মানে রোজ সকালে আমাকে ওষুধ খেতেই হবে, ওষুধ না খেলে আর মাথা যন্ত্রণা কমবে না, এরকম একটা ব্যাপার। তো ওষুধ খেয়ে চুলটা ভালো করে আঁচড়ে একটু মাথায় তেল দিলাম। বাড়িতে আছি যখন একটু মাথায় তেল দিই ভাবলাম। তো মাথায় তেল আর দিচ্ছি গো, ওই বক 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 করেই যাচ্ছি। আমার কি মনে হয় জানেন, সারাদিন যে এই নন স্টপ বকে যাই না, এর জন্যই হয়তো ঘুম থেকে উঠে আমি ওই মানে যে ক্যালোরিটা নষ্ট হয় সারাদিনে, সেই ক্যালোরিটাই জাস্ট গেইন করি বা গ্যাদার করি বলতে পারেন। তো তারপর দেখছেন বকেই যাচ্ছি বকেই যাচ্ছি, কী বকছিলাম এত কে জানে। পরে যখন এডিট করার সময় ভিডিওগুলো দেখি তখন ভাবি একেবারে নন স্টপ বকে যাচ্ছি, নন স্টপ। যাই হোক, অনেক বকা বকা হলো, বক বক শেষ করে উঠে এবার খাবো। খাওয়া দাওয়া শেষ করে গেলাম একটু ছাদে। গতকাল অনেক জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলোকেই রোদে দেবো। ছাদে গিয়ে দেখি টোটাল ছাদ বুক। তো যাই হোক, জায়গা বার করে কোনো রকমে জামা কাপড়গুলোকে মেললাম। এসে দেখি ইনি এখনও খাননি, বক বক করেই যাচ্ছেন ফোনে। তো আমার যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এদিকে রান্নাঘরে এলাম। এসে দেখছি যে কী আছে গতকাল রাতের। এদিকে গতকালকের বাসি তরকারি আছে আর ভাতও ছিল অল্প। তো আমি ওগুলো সাইডে রেখে আমি নতুন করে ভাত বসিয়ে দিলাম আর রান্নার জন্য সবজি কেটে নিয়েছি। এখানে সব কিছুই কেটে নিয়েছি। আর একটা ফুলকপি ছিল, ওটাকে ভাবছিলাম আজকে ভর্তা করব, ওই জন্য সেদ্ধ করে নিয়েছি। তো আমার মতন কে কে গরম ভাতের সাথে ভর্তা খেতে ভালোবাসেন জানাবেন। তো আজকে রান্না করেছিলাম পাতলা ডাল। আমি একটু ঘন ডাল খেতে সত্যি ভালোবাসি না, ডালটা একটু পাতলা হলে ভালো লাগে। এদিকে সিম আলু চচ্চড়ি আর ফুলকপিটাকে সেদ্ধ করে একটু ফ্রাই করে নিয়েছি, নিয়ে পেঁয়াজ লঙ্কা আর সর্ষের তেল দিয়ে ভালো করে ভর্তা করেছি, খুব টেস্টি হয়েছিল গরম ভাতের সাথে। আর গতকাল রাতের তরকারি ছিল। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে বেশ কিছুক্ষণ রেস্ট নিলাম। নিয়ে আসিফকে বলেছিলাম ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে আনতে। তো ও দেখছি সব জামা কাপড়গুলো তুলে এনে শাড়িটা শুধু ভাঁজ করে রেখেছে, কারণ ওই মানে গরমে গরমে ভাঁজ না করলে না ভাঁজটা নষ্ট হয়ে যায়। তো বাকি যেগুলো ছিল আমি সেগুলো ভাঁজ করে নিলাম।
ভাঁজগুলো নিয়ে ভাঁজ করে নিয়ে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে আর দু একটা ভিজে জামা কাপড় ছিল, ওগুলোকে আমি তুলতে গেছিলাম। ভেজা জামা কাপড়গুলোকে তুলতে গিয়ে দেখি ছাদে পাতা পড়েই অবস্থা একেবারে খারাপ হয়ে আছে। তো ভাবলাম একবার ছাদটাকে ঝাড় দিয়েই দিই। তো একটা বড় ঝাড়ু নিয়ে আসলাম নিচ থেকে, নিয়ে এসে মানে ছাদটাও তো কম বড় নয়, ঝাড় দিতেই আছি দিতেই আছি, এ মাথা থেকে ও মাথা, মানে ছাদ আর পরিষ্কার হয় না, ঝাড়ু দেওয়া আর শেষ হয় না আর কি। তো এরকম ঝাড়ু দিতে দিতে এমন হচ্ছে আমার কোমরে ব্যথা হয়ে যাচ্ছে, মানে খুব একটা ঝাড়ু দেওয়া হয় না তো, মাঝে মধ্যেই ছাদটা দিই আর কি, তো কোমর ব্যথা হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমার সি সেকশানে বেবি হয়েছিল তো, মানে সেই সময় একটা অ্যানাস্থেশিয়া নেওয়া ছিল আমার কোমরে, স্পাইনাল কর্ডে। তো সেই থেকে মানে বেশিক্ষণ আমি দাঁড়াতে পারি না, বা বলতে পারেন বেশিক্ষণ এরকমভাবে ঝাড়ু দিলে আমার কোমর যন্ত্রণা হয়, একটা প্রবলেম হয়ে গেছে অ্যাকচুয়ালি। যাদের যাদের সি সেকশন হয়েছে মেয়েদের, তারা আমার কথাটার সাথে কানেক্ট করতে পারবেন নিজেদের। হ্যাঁ, তো মেয়েরাই বুঝবে এই কষ্টটা। যাই হোক, ছাদটা ঝাড়ু দিলাম, দিয়ে পাতাগুলোকে এক জায়গায় করলাম। এপাশে ছাদটাকে ঝাড়ু দিতে না দিতে দেখছি যে ওপাশেও বেশ কিছু পাতা জমে আছে। তো ভাবলাম সেই যখন ঝাড়ু দিচ্ছি একেবারে পরিষ্কার করেই নিই। তো এপাশে চলে আসলাম, এসে এপাশটাও ক্লিন করে নিলাম। অ্যাকচুয়ালি এখানে এত পরিমাণ গাছপালা যে পরিষ্কার রাখা আর কি হয়ে ওঠে না। তো পরিষ্কার করে নিলাম। এদিকে দেখি সজনে গাছে ফুলগুলো এত সুন্দর হয়ে আছে, ভাবলাম একটা ক্লিপ না নিয়ে আর হয় না। তো তার সাথে সাথে দেখুন ছাদে কি সুন্দর ড্রাগন ফ্রুটের গাছ লাগানো আছে আর টমেটো গাছ লাগানো আছে। দেখা যাক কবে ড্রাগন ফ্রুট হয়। তো সন্ধ্যাবেলা আসিফ বলছিল খুব খিদে লেগেছে, তাই ওর জন্য একটু পাস্তা করে দিয়েছিলাম। তো এইভাবেই গেলটা সারাটা দিন। আপনাদের কেমন কাটলো জানাবেন। ভালো থাকবেন, আমরাও খুব ভালো আছি। টাটা।